বন্ধুরা, ডান্স কে না পছন্দ করে? আর ডান্স ছাড়া তো বিয়ে বাড়ি, জন্মদিন কোনোটাই সম্পন্ন হয় না। আর ডান্সের কথা উঠলে ডান্স সব থেকে বেশি দেখা যায় ভারতে। মানে এক কথায় বলা যায় ভারত থেকে ডান্সের উৎপত্তি। ভারতে যেহেতু ডান্স এতটা জনপ্রিয়, তাহলে ডান্সারদের কত গুরুত্ব হবে তা তো আপনারা বুঝতেই পারছেন। আর ভারতে এত পরিমাণ ডান্সার আছে, বলা যায় ভারতের প্রত্যেকটি গলিতে ডান্সার থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ভারতের সেরা টপ 5 ডান্সার সম্পর্কে। আর ভিডিওটি সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত আপনারা কেউ নিজের জায়গা থেকে উঠতে পারবেন না, টয়লেট লাগলেও যেতে পারবেন না।
क्या बोला तूने?
আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
নাম্বার 5 তামান্না ভাটিয়া। ভারতের সেরা ডান্সারদের মধ্যে 5 নম্বর অবস্থানে থাকবে তামান্না ভাটিয়া। তিনি হচ্ছেন ভারতের একটি সেরা অ্যাক্টরস, যিনি তামিল, তেলুগু এবং হিন্দি সিনেমাতে কাজ করে থাকেন। তার সব থেকে বিখ্যাত সিনেমাটি হচ্ছে বাহুবলী। বর্তমান সিনেমাতে আইটেম কুইন হয়ে গেছে তামান্না ভাটিয়া। বর্তমানে তার আইটেম সংগুলো ব্যাপক পরিমাণে vairal হচ্ছে। বিশেষ করে রজনীকান্তের জেলার সিনেমার আইটেম গানটি বেশি vairal হচ্ছে। এছাড়া স্ত্রী 2 সিনেমার আইটেম সংটি ব্যাপক পরিমাণ ঝড় তুলেছে।
आज की रात मजा हुस्न का।
এই গানগুলো দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন তামান্না ভাটিয়া ডান্সে কতটা এক্সপার্ট। সেই হিসেবে তামান্না ভাটিয়া সেরা ডান্সারদের মধ্যে জায়গা করে নিয়েছে।
अरे मुझे चक्कर आने लग गया अब। अरे वो लड़की चले गई।
নাম্বার 4 আল্লু অর্জুন। ভারতের সেরা 5 ডান্সারের মধ্যে 4 নম্বর অবস্থানে থাকবে আল্লু অর্জুন। আল্লু অর্জুনের ডান্স সম্পর্কে আর কি বলবো, আপনারা যারা আল্লু অর্জুনের ফ্যান আছেন তারা তো জানেন তার স্টেপ কেমন। সিটিমার গান থেকে শুরু করে ব্লকবাস্টার গান পর্যন্ত সব গানে আল্লু অর্জুনের ডান্সের তুলনা হয় না। তাছাড়া সাউথ ইন্ডাস্ট্রির অন্য সকল নায়কদের থেকে তার ডান্স স্টেপগুলো একটু আলাদা হয়ে থাকে। আর কারা কারা আল্লু অর্জুনের ফ্যান রয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানান। Number 3 tiger Shroff. ভারতের সেরা 5 জন ডান্সারের লিস্টে 3 নম্বর অবস্থানে থাকবে tiger Shroff. টাইগার বেশিরভাগ ফেমাস তার ইউনিক স্টেপের জন্য। বলা হয়ে থাকে টাইগারের ডান্স স্টেপ যেন ঋত্বিকের মতো, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন তার স্টেপ আলাদা, টাইগারের স্টেপ আলাদা। আর বলিউডের স্ট্রং বডির মধ্যে টাইগারের বডি অন্যতম। টাইগার বলিউডে বেশি জনপ্রিয় তার বডি স্টেপ, ডান্স স্টেপ এবং ফাইটিং এর দিক থেকে। টাইগার তার ক্যারিয়ার শুরু করে হিরোপান্তি মুভি দিয়ে। এখানে তার প্রথম ডান্স স্টেপ দেখা যায়। নাম্বার 2 প্রাভুদেবা। ভারতের সেরা 5 জন ডান্সারের মধ্যে 2 নম্বর অবস্থানে থাকবে প্রাভুদেবা।
আর ভারতে প্রভুদেবাকে ডান্সের গুরু বলা হয়। প্রভুদেবা তার ক্যারিয়ার শুরু করেছিল একজন ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে। শুধুমাত্র ডান্সের জন্য নয়, কোরিওগ্রাফের জন্য ভারতের সবথেকে বেশি বিখ্যাত প্রভুদেবা। অনেকেই প্রভুদেবাকে ভারতের মাইকেল জ্যাকসনও বলে থাকে। ভারত যখন জানতোই না ডান্স কী জিনিস, তখন প্রথমবারের মতো ডান্স ইন্ট্রোডিউস করায় প্রভুদেবা। নাম্বার 1, hrithik Roshan. ভারতের সবথেকে সেরা ডান্সার বলা হয় হৃতিক রোশনকে। ভারতের ব্যাং ব্যাং, ধুম, ক্রিশ এই সব মুভিতেই হৃতিক রোশনের ডান্স আপনারা দেখে থাকেন। শুধুমাত্র ডান্সের দিক দিয়ে নয়, পৃথিবীর সবথেকে সুন্দর মানুষের তালিকায় রয়েছে হৃতিক রোশন। তার প্রথম সিনেমা কাহো না প্যার থেকে শুরু করে ওয়ার পর্যন্ত সব জায়গাতে হৃতিকের ডান্সের ছোঁয়া আছে। হৃতিকের প্রত্যেকটি গানে এমন একটি হুক স্টেপ থাকে যেটি সবাই কপি করতে পারে না। আর এটি নিশ্চিন্তে বলা যায় যে বলিউডে হৃতিকের টক্কর দিবে এরকম ডান্সার খুব কমই রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন ভারতের সেরা ৫ জন ডান্সার কারা। তো এই ডান্সারদের মধ্যে আপনার ফেভারিট ডান্সার কোনটি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের লিস্টে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই তাও কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।